ও আমার জান্নাত গো, চিরসাথী পথ চলা, তুমি আমার ইনকাম সোর্স, দেহ ব্যবসার অংশীদার। তোমাকে যা বলুক ঘরে ইনকাম, তুমি যে ছাড়া কেউ নাই, বউ হলেও তুমি আমার দেহ ব্যবসার অংশীদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গানটা কেমন লাগছে আপনাদের? আজকে আপনাদের যেটা জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত এবং তোহা, আপনারা কম বেশি সবাই চিনেন, কিভাবে ভাইরাল হয়েছে সেটাও কম বেশি চিনেন। আমি সেই ব্যাপারে লারা দিতে চাই না। আজকের যে ভিডিওটা আমি আনছি এবং কি উদ্দেশ্যে আনছি তাদের উদ্দেশ্যে, সেটা আপনাদের কিছু ধারণা না দিলে আপনি বুঝতে পারবেন না। গত সাত থেকে মানে ছয় থেকে সাত দিন হয়েছে তাদের একটা বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে আমি জানি না, কিন্তু বাচ্চা দেখছি, বাচ্চার মুখটা অতটা অনেক দেখার চেষ্টা করছি কোনো না কোনো ভিডিওর মাধ্যমে, কিন্তু দেখতে পারি নাই। যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাবু। এখন কথা হচ্ছে জান্নাত এবং তোহা, জান্নাতের যে বাচ্চাটা হলো, বাচ্চাটার এই আমার আশপাশে আমার ডান পাশে যে খেয়াল করবেন ভিডিওগুলো এবং ছবিগুলো, তারা যে এই যে বাচ্চা হওয়ার যে খরচ, হ্যাঁ হাসপাতালে এবং যাওয়া আসা থেকে দেখেন কিভাবে, মানে একটা মানুষ নিজের পার্সোনালিটি বলতে কিছু আছে, আপনার আমার পার্সোনালিটি বলতে কিছু আছে। আমি যতই টিকটক করি, যতই কন্টেন্ট ক্রিয়েটর করি, যতই যা করি, মানুষের ইজ্জত সম্মানটা হচ্ছে বড় জিনিস, ঠিক আছে? তা আপনার ইজ্জত সম্মানটা যদি আপনি ধরে রেখে কাজ করতে পারেন অনলাইনে, তাহলে আপনাকে মানুষ ভালো বলবে। আর আপনার নিজের ইজ্জত সম্মানটা যদি বিলিয়ে দেন, তাহলে মানুষ আপনাকে কিন্তু খারাপ বলবে। এখন যেটার জন্য আমি কথা বলার জন্য আপনাদের এখানে আসছি সেটা হচ্ছে, একটা মেয়ে মানুষ যখন মানে তার বেবি হয়, তার তার জামা কাপড় যেভাবে পরানো হয়, তো তাকে কিন্তু মানে খুব সেফ এবং পর্দাশীল ভাবেই আপনার হাসপাতালে আনা নেওয়া, এটাই কিন্তু নিয়ম। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাকে হাসপাতালে নেওয়া থেকে শুরু করে এবং বেডে শোয়ার পর থেকে আমার মনে হয় যে যখন ডাক্তার তাকে সিজার করতেছিল, যখন বাবুটাকে পৃথিবীতে আন আন যে অবস্থায় যে যেভাবে আনছিল, ওই অংশটুকু যদি দেখাইতে পারতো, তাদের ভিডিওতে আরো মিলিয়ন ভিউ হইতো এবং তারা ওই হাসপাতালের যত বহন খরচ, টাকা খরচ হয়েছে, সব উঠেই যেত। অলরেডি কিন্তু যে এই যে ভিডিও এবং ছবি তারা ফেসবুক, টিকটক, ইউটিউবে পোস্ট করছে, আপলোড করছে, যে ভিডিওগুলো তারা এই হাসপাতালের যত যে কয়দিন ছিল আনা যাওয়া এবং বাচ্চা হওয়ার এক মাস থেকে তারা এরকম প্যাড দেখাইয়া ভিডিও, ছবি টবি আপলোড করে যে ভিউ কামাইছে এবং সেই ভিউ দিয়ে যে ইনকাম করছে, আমার মনে হয় এক বছরে তাদের আর মনে করেন কোনো ইনকাম সোর্সের জন্য চিন্তা বা কোনো কাজের কোনো দরকার নাই। এখন কথা হচ্ছে, বলতে পারেন ভাই জান্নাত তোহার পিছনে আপনি লেগে আছেন কেন এবং আজকে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানালেন কেন? আমার কথা হচ্ছে আপনাদের মানে কত দীর্ঘ দেড় থেকে দুই বছর আগে আপনাদের একটা ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সবাই পরিচিত পাইছেন। কেউ ভিডিও ভাইরাল হয় কোনো একটা কোনো একটা কথার অংশ দিয়ে, কোনো একটা কিছু দিয়ে, হ্যাঁ, কিন্তু নেগেটিভ ভাবে যদি ভাইরাল হয়, ওই ভাইরাল আমি মনে করি আপনি হচ্ছে খুবই বাজে একটা লোক। আমি জান্নাত এবং এবং তোহার কথা বলতেছি। আপনারা দাবি করছিলেন যে আপনাদের যে একটা নোংরা ভিডিও দ্বারা আপনাদের ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আপনারা দাবি করছেন যে আপনারা তখন স্বামী স্ত্রী ছিলেন, একটা কোথাও যাওয়ার পথে আপনাদের মোবাইলটা কোনো কারণে চুরি হয়ে যায়, চুরি হওয়ার পরে মোবাইলটা চোর লক খুলে এবং আপনাদের আপনাদের পার্সোনালিটি ভিডিও করছেন, ঠিক আছে, আপনারা নিজেরা স্বীকার করছেন, সে ভিডিও করতে পারেন, ঠিক আছে, নিজের মোবাইলে বিভিন্ন ধরনের ছবি, ভিডিও পার্সোনালিটি থাকতেই পারে, সেটা আমি রাখছি। এবং সেগুলো যেই যে চুরি করছে সে সে ভিডিও পাওয়ার পরে সে ভাইরাল করছে, ঠিক আছে, কিন্তু আপনারা মামলা টামলা করছেন, আপনাদের পরিবারে অনেক ঝামেলা হয়েছিল, সে নিয়ে আমরা সবাই জানি। কিন্তু এই যে আপনাদের ওই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডের পরিস্থিতি বা আপনাদের যে মান সম্মানটা চলে গেছে, সেই সেই কথা মনে করে আপনাদের পৃথিবীতে একটা বাচ্চা আসে, বাবু আসে, তার মা বাবার অনেক স্বপ্ন, সবাই কিন্তু বাবা মা হতে পারে না, অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু সবাই কিন্তু বাবা মা হতে পারে না। কিন্তু আপনারা আপনাদের যে একটা বেবি হলো বা আপনার যে বউটাকে নিয়ে এইভাবে যে মানে খারাপ নোংরামি ভাবে ভিডিওটা আপলোড করে ছবি পোস্ট করে যে অনলাইনে দিয়ে ভিউ কামাই, যে টাকা ইনকাম করে আপনার যে ওই হাসপাতালের যে বহন খরচটা উঠাই নিচ্ছেন, এটা কি আপনাদের জন্য কি ভালো বা আপনার মানে মানুষ কি ভালো বলে? আমার প্রশ্ন এখানে, জান্নাত তোহার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, ভালো ভিডিও করে, সুন্দর কথা, কিন্তু আপনি এই যে যখন বাচ্চার খালি বাচ্চার মুখে দেখি একটা স্টিকার দিয়া ভিডিও ভাইরাল মানে ছাড়তেছে, আবার দেখতেছি গলায় স্বর্ণের চেন, হ্যাঁ দাদাই না নানি জানি না দিছে, এগুলো ভালো কথা। কিন্তু আপনি যখন একটা আপনার এই বউকে যখন মেক্সি পরাইয়া তারপর হচ্ছে বেডে শোয়াই অবস্থায় যে এই যে আসা নেওয়ার যে ভিডিওগুলো করলেন, এটা কি মানুষ কি খারাপ ভালো বলবে না খারাপ বলবে? আমার জানা মতে জান্নাত তোহার আমার এই একটা কথা দ্বারাই আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনাদের ভালো হওয়ার সুযোগ আছে। মানুষ আপনাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ড, মানুষ আপনাদের ব্যাকগ্রাউন্ড পিছনের অতীত সবকিছু ভুলে গেছে, কিন্তু মাঝে সাঝে কিন্তু আমরা ফেসবুকে রিলস ভিডিও, টিকটকে, ইউটিউবে আপনাদের সেই ভাইরাল যে ভিডিওটা নাড়াচাড়া কিন্তু দেয়, ঠিক আছে? কিন্তু আপনাদের এখনো কিন্তু নিজেদের কন্ট্রোল এবং নিজের মান সম্মানটা যদি ধরে রাখার জন্য যদি থাকতে চান, তাহলে আপনাদের নিজের বউটাকে, নিজের বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, কেন নিজের বউটাকে নিয়ে দেহ ব্যবসা এবং মানুষের নিজের বউটাকে শারীরিক শরীরটাকে দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়ে টাকা ইনকাম করে সেগুলো আপনারা মানে থাকতেছেন, সংসার করতেছেন, খাইতেছেন, এগুলো কি মানুষ, এগুলো কি এটা কি হালাল টাকা? এগুলো কি কোনো, এটা কোনো একটা কোনো কথা হলো? আপনি কি পুরুষ না পুরুষ নাম কলঙ্ক? আপনি তো পুরুষ, পুরুষ না হলে তো আপনার একটা তো বেবি হইতো না, তাই না? আমি এটা তোহাকে বলতেছি, আপনার আপনার আপনি তো পুরুষ, এটা আমি মানি, তাহলে কিভাবে আপনি পুরুষ হয়ে আপনি আপনার বউকে নিয়ে ভিডিও বানান? আমি এরকম কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বউকে নিয়ে ভিডিও বানায়, কিন্তু তাদের কিন্তু এখনো অনেক মানুষ ভালো বলে। আমি তার মধ্যে একটা কথা বলতেছি, ওই যে একটা ছেলের হাত নাই, ওর নাম জানো কি? আহ ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে কি জানি মিরাজ, মিরাজ মিরাজের বোন নাম হচ্ছে সুমাইয়া। যে মিরাজের বউ কি, মিরাজ মিরাজের ভিডিও গুলো আপনি দেখেন, মিরাজের ভিডিও, মিরাজ ভাইয়ের ভিডিও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। সে কিন্তু আপনার ওই যে কিতে জানি তার এলাকায় একটা সেলুন দিছে, মানে এইসব কন্টেন্ট ক্রিয়েটর করে মানে এবং ভিডিও করে, এবং সে বড় পর্যায়ে গেছে, ছোটকাল থেকে অনেক কষ্ট করছে, তার দুটো হাত নাই, সে একটা ভালো মেয়ে বিয়ে করছে, তার বোন নাম হচ্ছে সুমাইয়া। আমি আজ পর্যন্ত ওই তার যে আমি যে আজ পর্যন্ত ওই যে মিরাজ আফ্রিদির ভাইয়ের বউয়ের মুখ এখন পর্যন্ত দেখতে পাই না, খালি চোখ দুটো দেখছি এবং হাত দুটো দেখছি। সে কি টাকা ইনকাম করতেছে না? সে কি ভিডিও বানাইতেছে না? সে কাজ করতেছে না? সেও তো আপনার থেকে কন্টেন্ট, আপনাদের থেকে সে বেশি বড় সেলিব্রিটি, তা তাদেরকে তো কোনো খারাপ বলে না, তারা তারা তো খুব সুন্দরভাবে ই করতেছে। তাহলে আপনি আপনি আপনার বউ বউয়ের মত বউয়ের জায়গায় রাইখা আপনি ভিডিও করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমি জান্নাত তোহাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা যারা নতুন কন্টেন্ট বা কোনো মানে যারা সিঙ্গেল পোলাপান যারা আছেন, বিয়ের পরে বউকে নিয়ে যে যারা এরকম নিজের বউটাকে শরীরটাকে বিলিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করার যত যদি ইচ্ছা থাকে, এইগুলো থেকে মাথায় বাদ দেন, এগুলো থেকে কেউ বড় হইতে পারে না। কোনো এক সময় আপনি পড়ে যাবেন, মানুষ আপনাকে খারাপ বলবে, আপনার আশেপাশে আপনার প্রতিবেশী, আপনার আপনজন লোক আপনাকে কোনোদিনও ভালো বলবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।